আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়ার্ড মিনিং মুখস্থ করার খুবই দুর্দান্ত একটি টেকনিক শিখব। এটিকে আমরা বলি হচ্ছে রুট ওয়ার্ড টেকনিক। তো প্রথমত বোঝা যাক যে রুট ওয়ার্ড জিনিসটা কি। আমরা যদি একটা শব্দ লিখি যে অ্যারাইভাল, আমরা বললাম অ্যারাইভাল। এই যে অ্যারাইভাল, এটাকে যদি আমরা ভাঙি আমরা দুটো শব্দ পাই, একটা হচ্ছে অ্যারাইভ, একটা হচ্ছে এ এল। তো এই যে এই অ্যারাইভ, এটাকে আমরা বলছি হচ্ছে রুট ওয়ার্ড। আমরা যদি এই অ্যারাইভের আগে কোনো কিছু যুক্ত করি, আমরা যদি অ্যারাইভের আগে কোনো কিছু যুক্ত করি, সেটা হতে পারে আন, সেটা হতে পারে ডিজ, আমরা তখন সেটাকে বলি হচ্ছে প্রিফিক্স। এবং যদি আমরা অ্যারাইভের পরে কিছু যুক্ত করি, যেমন এখানে আমরা এল যুক্ত করেছি, আমরা এটাকে বলি সাফিক্স। তাহলে শব্দের একদম মূল অংশটিকে আমরা কি বলি? রুট ওয়ার্ড। এবং ওই মূল অংশের আগে আমরা যেগুলো যোগ করি সেটাকে বলি প্রিফিক্স, এবং তার পরের অংশটিকে আমরা বলি সাফিক্স। মজার ব্যাপার হচ্ছে এই যে রুট ওয়ার্ড, এই রুট ওয়ার্ড থেকে অনেকগুলো শব্দের জন্ম হতে পারে। ইংরেজিতে এমন অনেক রুট ওয়ার্ড আছে যে রুট ওয়ার্ড দিয়ে একটা না বরঞ্চ অনেকগুলো শব্দের জন্ম হয়েছে। এখন এই রুট ওয়ার্ড থেকে শব্দের জন্মটা কিভাবে হয়? প্রিফিক্স বা সাফিক্স যোগ করে আমরা রুট ওয়ার্ড থেকে নতুন নতুন শব্দ গঠন করি। এই যে আমরা আজকে যে রুট ওয়ার্ডটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আর ইউপিটি, রাপ্ট। এবং এই রাপ্ট থেকে ইংরেজি ভাষায় অনেকগুলো শব্দ এসেছে যেগুলো বারবার আমাদের কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে রিপিট হয়ে থাকে। অর্থাৎ এই রাপ্ট থেকে আমরা প্রায় সাতটা থেকে আটটা শব্দ শিখব, যে সাত থেকে আটটা শব্দ আমরা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় পেয়ে যাব এবং ওই সাত থেকে আটটি শব্দ কিন্তু আমাদের আর আলাদাভাবে মনে রাখতে হবে না। আমরা যদি রাপ্ট মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা সেই শব্দগুলো মনে করে ফেলতে পারবো। এখন প্রথমত আসা যাক, আমরা এই জায়গাটুকু একটু মুছে দিই কারণ এই জায়গাটুকু আমাদের লাগবে পরবর্তীতে। আচ্ছা, তো রাপ্ট শব্দের অর্থ কি? রাপ্ট শব্দের অর্থ হচ্ছে, এটা শব্দ না, এটাকে আমরা বলবো শব্দমূল। তো রাপ্ট শব্দমূল বা রুট ওয়ার্ড, আমরা কেবল কি বলেছি এটাকে? এটাকে বলেছি রুট ওয়ার্ড। তো রাপ্ট রুট ওয়ার্ডটির মানে কি? এই রুট ওয়ার্ডটির মানে হচ্ছে ব্রেক। তো এই ব্রেক ঠিক ভাঙার ব্রেক না, এই ব্রেকটা মানে হচ্ছে বিঘ্ন সৃষ্টি করা, হ্যাঁ, এরকম একটি ব্রেক। এবং বার্স্ট। তো সাধারণত রাপ্ট দিয়ে তৈরি যাবতীয় শব্দে এই দুটো মিনিং বজায় থাকবে। ব্রেক অর্থাৎ ভাঙা বা ব্যাহত হওয়া বা বিঘ্ন সৃষ্টি হওয়া, এই মিনিংটি বুঝিয়ে থাকবে, অথবা বার্স্ট, বার্স্ট মানে কি বিস্ফোরণ, হ্যাঁ, ফেটে যাওয়া, এই মিনিংটি বজায় থাকবে। আমরা রাপ্ট থেকে যতগুলো শব্দ বানাবো একটু পর বিভিন্ন প্রিফিক্স সাফিক্স যোগ করে আমরা দেখব সেখানে হয় এই ব্রেকের মিনিংটা আছে অথবা বার্স্টের মিনিংটা আছে। তো একে একে আসি। রাপ্ট থেকে একদম প্রথমত যে শব্দটি ইংরেজিতে এসেছে সেটি হচ্ছে ইন্টারাপ্ট।
আচ্ছা, ইন্টারাপ্ট শব্দের মানে কি? ইন্টারাপ্ট শব্দের মানে হচ্ছে ব্যাহত করা, তাই না? যে অনেকক্ষণ ধরে সাপোজ একটা গান চলছে, অনেকক্ষণ ধরে একটা মিউজিক চলছে, মাঝখানে কোনো একটা ট্রেনের শব্দ এসেছে, তো তখন কি হয়েছে? ওই মিউজিক পারফরমেন্সটা ইন্টারাপ্ট হয়েছে, আমরা এটাকে বলি ইন্টারাপ্ট। তো ওই যে ট্রেনের শব্দ বা জোরে আলাদা কোনো শব্দ হলো, যার ফলে আমরা গানটা শুনতে পেলাম না, এটি কি করলো? এটি আমাদের গান শোনাতে বাধা প্রদান করলো। তো ইন্টারাপ্ট মানে কি? ইন্টারাপ্ট মানে হচ্ছে বাধা দেওয়া। আচ্ছা, ইন্টারাপ্ট কিন্তু ভার্ব ফর্ম। ইন্টারাপ্টের নাউন কি? ইন্টারাপ্টের নাউন হচ্ছে ইন্টারাপশন। তো ইন্টারাপশনেও যদি আমরা দেখি যে এই যে are U P T রাপ্ট, এই যে রাপ্ট রুট ওয়ার্ডটি কিন্তু আছে, এরপরে I O N এটি হচ্ছে আমাদের সাফিক্স এবং তার আগের যে ইন্টার এটি হচ্ছে আমাদের প্রিফিক্স। তাহলে নতুন নতুন প্রিফিক্স এবং সাফিক্স যুক্ত করে এভাবে আমাদের নতুন নতুন শব্দ সৃষ্টি হচ্ছে। আমরা যদি ইন্টারাপ্ট শব্দটাতে যাই, are U P T রাপ্ট এটি হচ্ছে সেই রুট ওয়ার্ড, তার আগে প্রিফিক্স হিসেবে I N T E R inter এই প্রিফিক্সটি যুক্ত হয়েছে। ইন্টার প্রিফিক্সটি সাধারণত মাঝখানে অর্থে ব্যবহৃত হয়, হ্যাঁ, মাঝখানে, তার মানে কোনো কিছুর মাঝখানে বাধা দেওয়া। এই যে একটু আগে আমরা যে এক্সাম্পলটা বলছিলাম যে গান চলতে চলতে হঠাৎ করে ট্রেনের সাউন্ড বেজে উঠলো, তো এই যে মাঝখানে ট্রেনের সাউন্ড বেজে উঠলো, এই যে মাঝখানে বাধা দেওয়া, এই কারণে আমরা বলছি ইন্টারাপ্ট। কোনো কিছু চলছিল, মাঝখানে বাধা আসলো, ইন্টার শব্দটা এরকম মাঝখানে বসে বোঝাতে ব্যবহৃত হয়। আচ্ছা, দ্বিতীয় শব্দটা কি? দ্বিতীয় শব্দটা হচ্ছে র্যাপচার। তো র্যাপচার একটি নাউন, কখনো কখনো ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, সাধারণত র্যাপচার নাউন। আচ্ছা, র্যাপচার মানে কি? র্যাপচার মানে হচ্ছে আনন্দে ফেটে যাওয়া, আনন্দে বিস্ফোরিত হওয়া, burst into joy, burst into joy. তাহলে এইখানে আমরা দেখছি যে এখানে কিন্তু এই বার্স্টের মিনিংটা প্রকাশ পেয়েছে এবং এখানে আর এ পি টি র্যাপ্ট এটি হচ্ছে আমাদের রুট ওয়ার্ড, এরপরে ইউ আর ই এই সাফিক্সটি যুক্ত হয়েছে, তাই না? তাহলে র্যাপচার মানে আমরা কি বলছি? বার্স্ট ইনটু জয়, প্রচন্ড আনন্দিত, এটাকে আমরা বলছি আনন্দে ফেটে পড়া। এর পরের শব্দটি হচ্ছে ডিসরাপ্ট। তো এটা একটু মনে রাখার দরকার, এই যে ডিসরাপ্ট, ইন্টারাপ্ট, এই দুটোর মিনিংই কিন্তু সেম, এই দুটোর মিনিংই হচ্ছে বাধা দেওয়া। সূক্ষ্ম পার্থক্যটা কোথায়? আমরা যখন ইন্টারাপ্ট বলছিলাম, ইন্টারাপ্ট মানে হচ্ছে কোনো কিছুর মাঝখানে বাধা দেওয়া, মাঝখানে ব্যাঘাত ঘটা। ডিসরাপ্ট এটা শুরুতেও হতে পারে, মাঝখানেও হতে পারে, শেষেও হতে পারে, এখানে কোনো বাধা ধরা অর্থ নেই যে মাঝখানেই বাধা দিতে হবে। তো এটি হচ্ছে ডিসরাপ্ট আর ইন্টারাপ্টের সূক্ষ্ম পার্থক্য। এখানেও আমরা দেখতে পাচ্ছি ডিস প্লাস রাপ্ট, রাপ্ট হচ্ছে রুট ওয়ার্ড, তার আগের যে ডিআইএস ডিস, এই ডিআইএস ডিসটা হচ্ছে প্রিফিক্স। এবং আপনাদের মনে রাখার সুবিধার্থে জানাই যে এই যে ডিআইএস ডিস, এই প্রিফিক্সটা সাধারণত নেতিবাচক অর্থ প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেমন ডিসমিস, কোনো কিছু ধূলিসাৎ করে দেওয়া, যেমন ডিসপারেজ, কোনো কিছু কাউকে হেয় করা, কাউকে অপমান করা। এই যে ডিসরাপ্ট, ডিসমিস, ডিসপারেজ, প্রত্যেকটা শুরু হচ্ছে ডিস দিয়ে এবং প্রত্যেকটাই কিন্তু নেতিবাচক অর্থ দিচ্ছে, বাধা দেওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে বিঘ্ন ঘটানো কিংবা কাউকে হেয় করা, অপমান করা, এরকম নেতিবাচক অর্থ। তো ডিস প্রিফিক্সটি সাধারণত আমরা এরকম নেতিবাচক অর্থে ব্যবহার করি। আচ্ছা, এর পরবর্তী শব্দটা কি রাপ্ট থেকে এসেছে, সেটি হচ্ছে ইরাপ্ট। ইরাপ্ট মানে কি? ইরাপ্ট মানে হচ্ছে বিস্ফোরিত হওয়া, ওই যে বোম ফাটানো, এই বোম ফাটানোর যে বিস্ফোরণ, বোমা বিস্ফোরণের যে বিস্ফোরণ, সেটাকে আমরা বলছি ইরাপ্ট, বিস্ফোরিত হওয়া। তো আমরা কিন্তু রাপ্টের আর একটা মিনিং দেখেছিলাম বার্স্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি সেই বার্স্ট মিনিংটি প্রাধান্য পেয়েছে, যেখানে ই হচ্ছে আমাদের প্রিফিক্স এবং তার সাথে যুক্ত হয়েছে আমাদের রুট ওয়ার্ড রাপ্ট, সেখান থেকে হয়েছে ইরাপ্ট। তো ইরাপ্টের নাউন ফর্ম ইরাপশন, এর মানে হচ্ছে বিস্ফোরণ, এবং ডিসরাপ্টের নাউন ফর্ম হচ্ছে ডিসরাপশন, এটার মানে হচ্ছে বাধা। তো আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু আমরা প্রায় সাতটা ওয়ার্ড শিখে ফেলেছি শুধুমাত্র আর ইউপিটি রাপ্ট এই রুট ওয়ার্ডটি দিয়ে, এবং আমরা এরকম আরো ওয়ার্ড শিখব। আমাদের আরো একটি শব্দ হচ্ছে অ্যাব্রাপ্ট। অ্যাব্রাপ্ট মানে হলো হঠাৎ করে বাধা সৃষ্টি হওয়া। এই যে অ্যাব্রাপ্ট, এটাকে যদি আমরা ভাঙি আমরা কি কি পাচ্ছি? আর ইউপিটি রাপ্ট, এটা হচ্ছে আমাদের রুট ওয়ার্ড, এবং তার সাথে আমরা যোগ করছি এ বি অ্যাব, এই প্রিফিক্সটা। এই প্রিফিক্সটার মানে হচ্ছে সাডেন। ওই যে আমরা একটু আগে বলছিলাম না যে ইন্টার, এই যে ইন্টার প্রিফিক্সটার মানে বলেছিলাম মাঝখানে, তেমন অ্যাব্রাপ্টের যে এ বি অ্যাব, এটার মানে হচ্ছে সাডেন, হঠাৎ করেই বিঘ্ন ঘটা। অ্যাব্রাপ্ট মানে কি বললাম? হঠাৎ করেই বিঘ্ন ঘটা। তো হঠাৎ করে এই মিনিংটা কেন আসলো? ওই যে আমরা একদম বাক্যের শুরুতে এ বি যোগ করলাম অ্যাব, যেটার মানে সাডেন, এই কারণেই হঠাৎ করে মিনিংটা এসেছে। আর আর ইউপিটি রাপ্টের যেই রুট ওয়ার্ডটার মিনিং ব্রেক, বিঘ্ন ঘটানো, সেজন্য এসেছে বিঘ্ন ঘটানো। অ্যাব্রাপ্টের নাউন কি? অ্যাব্রাপ্টের নাউন হচ্ছে অ্যাব্রাপশন। আচ্ছা, এর পরের ওয়ার্ডটি কি? এর পরের ওয়ার্ডটি হচ্ছে করাপ্ট। সো যে করাপ্ট সে হচ্ছে নীতিনৈতিকতা ভাবে বিঘ্নিত, অর্থাৎ এখানে বিঘ্ন সৃষ্টির মানেটা কোথায় আসছে? মোরালিটি দেখানোর ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হওয়া। অর্থাৎ করাপ্ট মানে যার ভেতর মোরালিটি নাই, যার ভেতর নীতি নেই, যেটাকে আমরা বলি কি দুর্নীতি করা, তাই না?
তাহলে একটা জিনিস বুঝতে হবে, আমরা ওই যে বলছিলাম যে সবসময় ব্রেক বা বার্স্ট অর্থাৎ বিঘ্ন সৃষ্টি হওয়া, ব্যাহত হওয়া, এই মিনিংটা থাকবে। করাপ্টের ক্ষেত্রেও কিন্তু এই মিনিংটা আছে, কিন্তু এই ক্ষেত্রে কি ব্যাহত হচ্ছে, কিসে বিঘ্ন ঘটছে? নীতি নৈতিকতার প্রয়োগ, এই ব্যাপারটা বিঘ্ন হচ্ছে, যে কারণে আমরা করাপ্ট মানে বলছি হচ্ছে দুর্নীতি করা, এবং করাপ্টের নাউন আমরা সবাই জানি করাপশন, দুর্নীতি। আচ্ছা, করাপ্ট থেকে আর কি কি শব্দ আসছে? করাপ্ট থেকে আরো একটি শব্দ আসছে ইনকরাপ্ট। তো এখানে আমরা করাপ্টের আগে ইন যোগ করেছি, যখন ইন যোগ করেছি তখন করাপ্টের মিনিংটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। ইনকরাপ্ট মানে কি? ইনকরাপ্ট মানে হচ্ছে দুর্নীতি মুক্ত হওয়া, দুর্নীতি থেকে দূরে থাকা বা সৎ থাকা, আমরা যেটাই বলি না কেন। তাহলে ইনকরাপ্টের নাউন কি? ইনকরাপ্টের নাউন হচ্ছে ইনকরাপশন। ইনকরাপশন মানে কি? ইনকরাপশন মানে হচ্ছে অনেস্টি, সততা। এখন এই করাপ্ট থেকে উচ্চারিত আরেকটি শব্দ আছে যেটার সাথে কিন্তু সরাসরি করাপ্টের মিনিংটা জড়িত না। সেই শব্দটা কি? সেই শব্দটাকে আমরা বলি ইনকরাপ্টিবিলিটি। কি বললাম? ইনকরাপ্টিবিলিটি। এবং এটির অ্যাডজেক্টিভ ফর্মটা কি? এটার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ইনকরাপ্টিবল। ইনকরাপ্টিবিলিটি সেখান থেকে আসছে ইনকরাপ্টিবল। আচ্ছা, ইনকরাপ্টিবল মানে কি? ইনকরাপ্টিবল মানে হচ্ছে অক্ষয়, যার ক্ষয় হয় না। আচ্ছা, তাহলে ইনকরাপ্টিবিলিটি মানে কি? ইনকরাপ্টিবিলিটি হচ্ছে সেই বৈশিষ্ট্য যেই বৈশিষ্ট্যের দরুন কোনো কিছু ক্ষয় হয় না, অর্থাৎ the characteristic the characteristic of not being decayed. এই ডিকেইড মানে হচ্ছে ক্ষয়, ক্ষয়প্রাপ্ত। তো ওই যে ক্ষয় না হওয়ার যে বৈশিষ্ট্য, এটাকে আমরা বলছি ইনকরাপ্টিবিলিটি, এবং এটির যে অ্যাডজেক্টিভ ফর্ম ইনকরাপ্টিবল, আমরা সেটির মানে কি বলছি? সেটির মানে বলছি অক্ষয়। আমাদের যখন সিনোনিম অ্যান্টোনিমে বলবে যে ইনকরাপ্টিবল এটির সিনোনিম বা অ্যান্টোনিম খোঁজো, আমাদের মাথায় হয়তো আসতে পারে যে ইনকরাপ্টিবল, তাহলে এটার সিনোনিম হয়তো হবে অনেস্ট। সমস্যা হচ্ছে ইনকরাপ্টিবল মানে যে অনেস্ট না তা না, অর্থাৎ ইনকরাপ্টিবলের আরও একটি মিনিং আছে যেটির মানে সততা। কিন্তু অপশনে যদি প্রশ্ন ট্রিকি করতে চাই, সেক্ষেত্রে আমরা দেখব যে অনেস্ট এই অপশনটাই নেই, বরঞ্চ সেখানে অপশনে কি আছে? সেখানে অপশনে আছে হচ্ছে যে ফ্রি ফ্রম বিং ডিকেইড। হ্যাঁ, ফ্রি ফ্রম বিং ডিকেইড মানে কি? যেটির কখনো ডিকে হয় না, যেটি কখনো ধ্বংস হয় না, যেটি কখনো নষ্ট হয় না, অবিনশ্বর, অক্ষয়। তো আমরা কিন্তু প্রশ্ন যদি ট্রিকি করে তাহলে দেখব যে ইনকরাপ্টিবলের সিনোনিমে অনেস্ট বা অনেস্টি রিলেটেড কোনো অপশন দেইনি, বা ইনকরাপ্টিবলের অ্যান্টোনিমে আমরা দেখব যে সেখানে ডিসঅনেস্ট বা করাপ্টেড এমন কোনো কিছু নেই, সেখানে হয়তো থাকবে ডিকেইড। তাহলে ডিকেইড মানে কি? ডিকেইড মানে হচ্ছে ক্ষয়প্রাপ্ত। তাহলে ইনকরাপ্টিবল অক্ষয়, তার অপোজিট ওয়ার্ডটা সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটার অ্যান্টোনিম হবে হচ্ছে ডিকেইড। তো এগুলো কিন্তু আমাদের একটু এই যে এই সেকেন্ডারি মিনিংগুলো এই কারণে মাথায় রাখতে হয়। তো আমরা দেখলাম যে একটা ছোট শব্দমূল বা রুট ওয়ার্ড রাপ্ট থেকে আমরা কতগুলো শব্দ বানিয়েছি। Interrupt, interruption, disrupt, disruption, abrupt, abruption, incorrupt, incorruption, rapture, erupt, eruption, corrupt, corruption, incorruptible, incorruptibility. প্রায় দশ থেকে পনেরোটা ওয়ার্ড ওই শুধুমাত্র আর ইউপিটি ছোট্ট একটা রুট ওয়ার্ড থেকে উচ্চারিত হয়েছে। তো এইভাবে যদি আমরা রুট ওয়ার্ড ধরে ধরে ওয়ার্ড মিনিং শিখতে পারি, আমরা দেখব যে আমাদের একটা লিস্ট ধরে আটশো নয়শো ওয়ার্ড মুখস্থ করা লাগছে না। এরকম ছোট ছোট পঞ্চাশ থেকে ষাটটি রুট ওয়ার্ড থেকে আমরা প্রায় তিনশো চারশো পাঁচশো ওয়ার্ডের মিনিং জেনে গিয়েছি। তো এটাকে আমরা বলছি হচ্ছে রুট ওয়ার্ড টেকনিক। এবং এই যে রুট ওয়ার্ড ব্যবহার করে আমরা অনেকগুলো শব্দ বানালাম, এটাকে আমরা কি বলি? এই প্রক্রিয়াটাকে আমরা বলি ওয়ার্ড ট্রি। আমরা ছবিতে যেটি দেখছি, এই যে একটা দাগ দিয়ে ইন্টারাপ্ট, ইন্টারাপশন, ডিসরাপ্ট, ডিসরাপশন, এটাকে আমরা বলছি একটা ট্রি। কিসের ট্রি? ওয়ার্ডের ট্রি। একটা রাপ্ট থেকে অনেকগুলো শব্দ বানিয়ে আমরা একটা ট্রি বানিয়েছি। তো তাহলে আমরা দেখলাম যে কিভাবে একটি ওয়ার্ড ট্রি বানাতে হয় এবং কিভাবে একটা রুট ওয়ার্ড থেকে অনেকগুলো শব্দ বানানো যায়। আমরা পরবর্তীতে আমাদের ভিডিওতে আরো ভোকাবুলারির বিভিন্ন টেকনিক নিয়ে আলোচনা করব, যেমন কন্টেক্সচুয়াল ভোকাবুলারি, যেমন প্রিফিক্স থেকে ভোকাবুলারি বানানো ইত্যাদি। সেই পর্যন্ত সাথে থাকবেন।